অশুদ্ধ তেলাওয়াত আর কতদিন? মনে রাখবেন, অশুদ্ধ তেলাওয়াত মানেই নামাজ নষ্ট। এখনই সময় ভুল তেলাওয়াত ছেড়ে শুদ্ধ কোরআন শেখার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যে কিতাবের তেলাওয়াতের জন্য জান্নাতের দরজা খোলে, আমরা সেই কিতাব ভুলভাবে পড়ছি। কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি কি কোরআন পাঠাইনি আর তুমি শিখলে না কেন? কি জবাব আছে আমাদের? আজ যদি আমরা আমাদের সন্তানদের শুদ্ধ করে কোরআন না শেখাই, কাল আদরের সন্তানেরাই আমাদের বিরুদ্ধেই সাক্ষী হয়ে দাঁড়াবে। আর কোনো চিন্তা নেই, Talimul Islam Academy আছে আপনার পাশে। অভিজ্ঞ উস্তাদদের মাধ্যমে ঘরে বসেই শিখতে পারবেন কোরআনের শুদ্ধ তেলাওয়াত, তাজবিদের নিয়ম, নামাজে প্রয়োজনীয় সূরা ও দোয়া। সহজ পদ্ধতিতে এবং ধাপে ধাপে শিখবেন আপনি, আপনার সন্তান এবং পুরো পরিবার। আসুন, আর দেরি নয়, আজ থেকেই শুরু করি শুদ্ধ কোরআন শিক্ষা। নামাজকে সুন্দর করি এবং আখেরাতে আল্লাহর সামনে গর্বের সাথে দাঁড়ানোর প্রস্তুতি নেই। এখনই যুক্ত হন Talimul Islam একাডেমির লাইভ কোরআন শিক্ষা কোর্সে। কোরআন শিখুন, কারণ কোরআন ছাড়া নেই সফলতা, নেই নাজাত।
কোর্সটিতে যুক্ত হতে এখনই যোগাযোগ করুন, কল অথবা মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আরও বিস্তারিত জানতে কমেন্টস বক্স চেক করুন। দেখা হচ্ছে ক্লাসে।